মার্কেটিং হচ্ছে চাকরি জীবনে একটি গুরুত্বপূর্ণ পার্ট। মার্কেটিং আপনি যত কম সময়ে যেভাবে বোঝালে সহজে বুঝতে পারে এবং ক্লায়েন্টকে দ্রুত ইমপ্রেস করা যায়, সেগুলো যদি আপনার আয়ত্তে আপনি নিয়ে আসতে পারেন, আপনার চাকরি আজীবন থাকবে। এটা হলো কোম্পানির ক্ষেত্রে, প্রাইভেটের ক্ষেত্রে আর কি। আর সরকারির জন্য অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পড়াশোনা করতে হবে। দিন শেষে সবাই সরকারি চাকরি করতে চায়। আবার আমাদের মধ্যে অনেকে আছে উদ্যোক্তা হতে চায়, উদ্যোক্তাকে আমি সাধুবাদ জানাই। উদ্যোক্তা হওয়াটা একটা বড় ধরনের নেশা, এটাতে সাকসেস যদি কেউ হতে পারে সে সফল। সাকসেস হইতে পারলে তার জীবনে আর পিছন ফিরে তাকাতে হবে না। যার জন্যই সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি দিন শেষে সবাইকে এটুকুই সান্ত্বনা দিতে চাই, বেকারত্ব একদিন ঘুচবে, বেকারত্ব থাকবে না। বেকারত্ব নিরসনে আমরা কাজ করছি, কাজ করব এবং যাতে বেকার না থাকতে হয় সেইটা আপনাকে খেয়াল রাখতে হবে। নিজেকে দক্ষ করার দায়িত্ব নিজের। সহজেই দক্ষ হইতে পারবেন, কিন্তু সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম কখনো কারো সাথে বেইমানি করে না। Thank you, আসসালামু আলাইকুম।